নমস্কার। সৎকর্ম, সৎকর্ম কোনগুলিকে বলা হয়? আসুন আজকে এই ভিডিওতে জেনে নেওয়া যাক। পরমপিতা পরমেশ্বর হলেন সৎ, তাই তার জন্য করা কর্ম হল সৎকর্ম। শ্রীমদ্ ভগবদ্ গীতার 17 অধ্যায়ের 27 নম্বর শ্লোকে বলা হয়েছে, কর্ম চৈব তথর্দিয়ং। সুতরাং মোক্ষ আকাঙ্ক্ষাকারী ব্যক্তিগণ যেসব কর্ম করেন সে সবই ভগবত অর্থ, অর্থাৎ সেই সবই সৎকর্ম। এছাড়া শ্রীমদ্ ভগবদ্ গীতার 17 নম্বর অধ্যায়ের 25 নম্বর শ্লোকেও একই কথা বলা হচ্ছে যে এইভাবে ঈশ্বরার্থ এবং ঈশ্বরার্পণ কর্ম দ্বারা মানুষ পাপ পুণ্য রহিত হয়ে সৎস্বরূপ পরমাত্মাকে লাভ করে। ঈশ্বরার্থ এবং ঈশ্বরার্পণ এই দুই প্রকার কর্মই মুক্তি প্রদানকারী হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ নানা স্থানে অর্জুনকে এইরূপ কর্ম করার কিন্তু নির্দেশ করেছেন, যেমন গীতার তৃতীয় অধ্যায়ে, 9 নম্বর অধ্যায়ে ইত্যাদি আমাদের সৎকর্মের বিষয় কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বিস্তারিত বলে গেছেন। সেই জন্য যজ্ঞ, দান, তপস্যা, সেবা, পূজা অথবা জীবিকাদি সকল কর্মই ঈশ্বরার্থ করা কর্তব্য। সত্যকার সেবক যে, সে যেমন সমস্ত কার্যই প্রভুর নামে, তার জন্য, তার ইচ্ছা অনুযায়ী করে, অথচ কোনো কাজে বা সম্পত্তিতে নিজের অধিকার আছে বলে মনে করে না এবং স্বপ্নেও অন্তরে কোনো বস্তুতে তার মমত্ববোধ না থাকায় তার ন্যায়যুক্ত প্রতিটি কর্ম মুক্ত হয়। তাহলে কোন কর্ম মুক্ত হয় সেটা আপনারা বুঝতেই পারলেন। তেমনই ভগবত ভক্তদের উচিত যে তারাও যেন নিজ অধিকারের সম্পত্তি, পরিবার, পরিজন ইত্যাদি সামগ্রী ঈশ্বরের বলে মনে করে, তার নির্দেশ অনুসারে সেই কার্যে ব্যাপৃত থাকার ন্যায়ত চেষ্টা করে এবং তারা যে কোনো নতুন কর্ম বা ক্রিয়া করবেন তা যেন ঈশ্বরেরই প্রসন্নতা এবং নির্দেশ অনুযায়ী করে। যেমন বাঁদর তার প্রভুর ইচ্ছায় কর্ম করেন, ঠিক এই রকম। যদি আমরা ঠিক ঠিকভাবে এই রকমভাবে চলতে পারি, সমস্ত কিছু ঈশ্বরের ওপর সমর্পণ করতে পারি, তাহলে সেই সেই কর্মকে বলা হবে সৎকর্ম। অর্থাৎ ভগবানের জন্য যে সমস্ত কর্ম, ভগবানের জন্য যে কাজ, সেইগুলোকেই বলা হচ্ছে সৎকর্ম। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।